ভারত ছাড়তে পাকিস্তানি শিল্পীদের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। কাশ্মীরের উরি সেনাঘাঁটি সন্ত্রাসী হামলায় ভারতের আঠারো সেনাসদস্য নিহত হওয়ার পর যুদ্ধের আবহ তৈরি হয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে। সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে উপমহাদেশের প্রতিবেশী দুই দেশ। এর মধ্যে ভারত অবস্থানরত পাকিস্তানি শিল্পীদের ভারত ছাড়ার জন্য আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে মহারাষ্ট্র নবনির্মাণ সেনা এমএনএস। এমএনএস ছত্রপত সেনা আমেয় পোপকার বলেছেন, ভারত ছাড়ার জন্য আমরা পাকিস্তানের অভিনেতা ও শিল্পীদের আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছি। এর মধ্যে না গেলে এমএনএস তাদের জোর করে বের করে দেবে। গত রোববার কাশ্মীরের উরিতে ভারতের সেনা ঘাঁটিতে চালানো জঙ্গি হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে ভারত। যেখানে উদ্ধার করা অস্ত্র ও গোলাবারুদের সঙ্গে পাকিস্তানের সংযোগ আছে বলে দাবি করা হয়েছে ভারতের পক্ষ থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র সিং মোদি হামলার পরপরই বলেছেন, এ হামলার সঙ্গে জড়িতদের ছাড় দেওয়া হবে না। নয়াদিল্লির সাউথ ব্লকের ওয়ার রুমে সামরিক বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকও করেছে মোদি। পাকিস্তানের রাস্তায়ও সম্প্রতি দেখা গেছে যুদ্ধবিমানের মহড়া। দুই দেশের মধ্যে চলমান এই রাজনৈতিক অস্থিরতার মধ্যেই পাকিস্তানের শিল্পীদের ভারত ছাড়ার আলটিমেটাম দিয়েছে এমএনএস। মুম্বাই ভিত্তিক রাজনৈতিক দলগুলো অবশ্য এর আগেও অনেকবার হুমকি দিয়েছে পাকিস্তানি শিল্পীদের। শিবসেনার হুমকির মুখে মুম্বাইয়ের গান গাইতে পারেনি বিখ্যাত গজলশিল্পী গুলাম আলী। এ বছর টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারত-পাকিস্তানের ম্যাচ আয়োজনের ক্ষেত্রেও প্রতিবন্ধকতা তৈরি করেছিল শিবসেনা। পরে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল কলকাতার ইডেন গার্ডেনে।